মোটামুটি বল এখন কি কি পাওয়া যাচ্ছে?
এখানে পাওয়া যাচ্ছে mutton biryani, pulao, mutton chaap, chicken chaap.
আচ্ছা, উম ও এত কম দামে কি করে দিচ্ছিস?
সম্ভব হচ্ছে তোমাদের আশীর্বাদ।
এটা দেশি খাসি না রেয়াজি?
এটা রেয়াজ খাসি।
রেয়াজি মাটন। তো অনেকদিন পর কিন্তু চলে এসেছি দুই বোনের বিরিয়ানির দোকানে। আর এখন দুই বোনের বিরিয়ানির দোকানে কিন্তু শুধু বিরিয়ানি পাওয়া যাচ্ছে না, এর সাথে এখন নতুন করে কম্বো লঞ্চ হয়েছে পোলাও কম্বো, যেখানে দু পিস মাটন দিয়ে পোলাও রয়েছে একদম চিপেস্ট প্রাইসে। শুনছেন দেখি মাত্র নিরানব্বই টাকায়। সমস্ত বিষয় তোমাদের ভিডিওতে বলবো। আর তার আগে তোমার দেখিয়ে দিই, একদম কিন্তু সামনে দাঁড়িয়ে আছে, দেখাতে পাচ্ছি যে দুই বোনের বিরিয়ানির দোকান নতুন, ভিতরে কিন্তু সব বসে আছে। আর ওই যে পুরোনো দোকান কিন্তু ওই সাইডে রয়েছে। আর একদম মানে স্টেশন থেকে ভাই একদম হার্ডলি বেশি ডিস্টেন্স না, বা স্টেশন থেকে এক লাফ মারলে এমন একটা ডিস্টেন্স, স্টেশন থেকে লাফ মারলে চলে আসো বিরিয়ানির দোকানে। সত্যি কথা বলতে বাস মানে এখানকার বিরিয়ানিটা আমার খেতে জাস্ট ওয়াও লাগে। আর আজ কিন্তু পোলাও নিয়ে চলে এসেছে, দেখা যাক পোলাওটা কেমন লাগে, ঠিক আছে। তার সঙ্গে তো অনেক এখানকার প্রপার অ্যাড্রেস। আর এখানে এখন ভাই চরম ভাইরাল, সোশ্যাল মিডিয়া খুললেই দুই বোনের বিরিয়ানি, দুই বোনের বিরিয়ানি একটাই ঠিকানা, আর কোনো কথা হবে না। আর এখন কিন্তু শুনছি নাকি এখানে মাটন বিরিয়ানিও পাওয়া যাচ্ছে, পুরো মাথা খারাপ করা একটা ব্যাপার। মানে এত চিপেস্ট প্রাইসে mutton বিরিয়ানি, mutton পোলাও, তার সঙ্গে মাত্র নাকি কুড়ি টাকায় চিকেন চাপ, মাত্র কুড়ি টাকায় চিকেন চাপ। পুরো ওয়েস্ট বেঙ্গল তোলপাড় করে দেবে কুড়ি টাকার চিকেন চাপ, একদম অরিজিনালি চাল মগজ এবং কাজু বাদাম দিয়ে কিন্তু তৈরি হচ্ছে। তো বেশি কথা বলবো না, যারা যারা আমাকে চেনেন তাদের তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমি রাহুল, তোমাদের Ciyantak। চলো আমার শুরু করা যাক। বস জীবন কিন্তু একটা, যতদিন বাঁচবো খেয়ে বাঁচবো, পরে যাই। তো এখন কিন্তু পেয়ে গেছে যে নতুন আউটলেটকে, এই সাইডে আছে সুনয়নী, এই সাইডে সায়নী। তো মোটামুটি বল এখন কি কি পাওয়া যাচ্ছে?
এখানে পাওয়া যাচ্ছে mutton biryani, pulao, mutton chaap, chicken chaap.
আচ্ছা, দামগুলো কি রয়েছে?
Mutton biryani full একশো,
জোরে বল, জোরে বল, দামগুলো কি রয়েছে?
mutton বিরিয়ানি ফুল একশো।
আচ্ছা, এই সাইডে দেখাতে বলবো এটা কি লেখা আছে এখানে বলো একটু। চিকেন পোলাও কম্বো, ঠিক আছে। মোটামুটি তোমরা দামগুলো পজ করে দেখে নিও। আর এই যে এই সাইডে রয়েছে একটু, ও সরি কি করো সেটা, যাই হোক মোটামুটি আমি খাবার মধ্যে বলে দিচ্ছি কেমন কি দাম রয়েছে। চিকেন বিরিয়ানিটা দেখান একটু, সরি mutton বিরিয়ানি আছে এটাতে দেখা একটু। এই যে তো মাটনগুলো দেখা একটু। এই যে চলে গেল, চলে এসছে নতুন আইটেম mutton বিরিয়ানি, দাম মাত্র নব্বই টাকার বিনিময়ে হাফ প্লেট এবং একশো ষাট টাকার বিনিময়ে ফুল প্লেট। মানে এত কম প্রাইসে জানি না কি করে, এত এত কম প্রাইসে কি করে দিচ্ছিস রে, এত কম দামে কি করে দিচ্ছিস?
সম্ভব হচ্ছে তোমাদের আশীর্বাদ।
এটা দেশি খাসি না রেয়াজি?
এটা রেয়াজ খাসি।
রেয়াজি মাটন। তো যাই হোক চলো খাবার দাবার নিয়ে ব্যাক করছি। তাহলে আমার জন্য এক প্লেট mutton বিরিয়ানি, একটা পোলাও দিয়ে দে আর চিকেন চাপ। এই যে দেখাতে পাচ্ছি দুই বোনের বিরিয়ানির দোকান থেকে কিন্তু এখন অনেক খাবার নিয়ে নিয়েছি। তার মধ্যে যেমন রয়েছে যথাক্রমে এই সাইডে পোলাও রয়েছে, পোলাও দু পিস চিকেন কষা, যেটার দাম রয়েছে মাত্র উনসত্তর টাকা। আর এই সাইডে এক পিস মাটন দিয়ে বিরিয়ানি, mutton বিরিয়ানি ফার্স্ট টাইম পাওয়া যাচ্ছে এখানে, এটার দাম রয়েছে মাত্র নব্বই টাকা। হাফ প্লেট, ফুল প্লেট নিলে এটার দাম পড়বে তোমাদের একশো ষাট টাকা। আর এখানে জাস্ট এক পিস চিকেন চাপ নিয়েছি, এটার দাম এখন ঠিক। আর এখানে দেখাতে পাচ্ছি এক পিস চিকেন চাপ নিয়ে, সরি এক পিস মাটন চাপ নিয়ে নিয়েছি। তো যাই হোক ফার্স্ট টাইম এখানকার mutton বিরিয়ানি ট্রাই করছি, দেখা যাক কেমন লাগে। আশা রাখছি বেশ ভালোই লাগবে। তো যাই হোক চলো খাওয়া যাক। হালকা ড্রাই ড্রাই লাগছে, তার জন্য চাপ তো আছে ভাই, চাপ নেওয়া যাবে না।
এই যে একটু চাপের গ্রেভি দিয়ে মাখিয়ে নিয়েছি, খাওয়া যাক চলো। উম চাপ দিয়েও লাগছে না মামা। আর এটা হচ্ছে মাটন, একটু কাছে নিচে দেখাতে বলবো। এই যে নব্বই টাকায় দেখো কত বড় মাটন দিচ্ছে, পুরো পিঙ্কিশ পিঙ্কিশ মাটন, পুরো জুসি মাটন, পুরো ছিঁড়ে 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 যাচ্ছে একদম। ও মাটনটা যা লাগছে না মামা, পুরো ফাটাফাটি, পুরো ফাটাফাটি। এই যে লাস্ট একবার গ্রেভি দিয়ে খাওয়া যাক চলো। তো গ্রেভি, তো মাটন, আর আমার পছন্দের পেঁয়াজ। তো বাস বিরিয়ানি তো খেলাম, mutton বিরিয়ানি। ভাই নব্বই টাকা যে mutton বিরিয়ানি পাওয়া যাচ্ছে আজকালকার দিনে, এটা কিন্তু পুরো ভাবার বাইরে একটা বিষয়। তো যাই হোক পোলাও নিয়ে ব্যাক করছি। আজকে মাটন দিয়েও ট্রাই করবো, চিকেন দিয়েও ট্রাই করবো পোলাও। ভাই অনেক জায়গায় পোলাও দেখেছি, সেভাবে খাওয়া হয় না পোলাওটা, কারণ পোলাওটা আমার ঠিক ততটা ভালো লাগে না, রাইসটা কিন্তু বেশ ভালো লাগে আমার। তো যাই হোক, সুন্দর কিন্তু একটা অ্যারোমা আসছে, খেয়ে দেখি কেমন লাগে, না খেলে ঠিক বোঝা যাবে না। হম ভাই পুরো ঝুরঝুরে পোলাও আছে, আর লং রেঞ্জ রাইস রং আর লং রেঞ্জ চালের কিন্তু করেছে, একদম পুরো ফাটাফাটি লাগছে। দেখা যাক মাটনের চাপ দিয়ে কেমন লাগে। এই যে তো পাশে নিয়ে আসতে বলবো, পুরো চাপ রয়েছে একদম, কোনো চাপ নেওয়া যাবে না আমার। আর একটু এদিকে নিয়ে এসো, ভেজিস কিন্তু পুরো ভরে ভরে রয়েছে দেখো, কিশমিশ, কাজু বাদাম, পুরো আলাদাই আলাদাই। আর যেটা তোমাদের বলেছিলাম দেখো এরকম ঝুর ঝুড়ে ভাই পোলাও রয়েছে। অনেক জায়গায় পোলাও দেখি কাদা ফ্যানে ভাত হয়ে যায়, এখানে কিন্তু একদম না, পুরো লং রেঞ্জ চালে কিন্তু করেছে থ্রি not three চালে, ঠিক আছে। এত সুন্দর ঝুরঝুরে পোলাও, জাস্ট আলাদা একটা ব্যাপার। এই যে ও হো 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 হো, জাস্ট দেখো একটু মাখামাখি করে নিয়ে চলো মামা খাওয়া যাক। আর এই যে তেল তেলে কিন্তু চিকেন রয়েছে, আ হা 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 হা, চলো খালি খালি খাওয়া যাক। হুম ভাই চিকেন চাপটা পুরো মন কেড়ে নিল, মাটনের থেকেও চিকেনটা বেশি ভালো লাগছে আমার কাছে। তো যাই হোক, গ্রেভি কিন্তু মাখামাখি করে নিয়েছি, দেন চলো মুখের মধ্যে দেওয়া যাক।
পুরো ফাটাফাটি। তো খেতে খেতে এগুলোর অ্যাড্রেসটা একবার বলে দিই, শোনানি একটু এই সাইডাই। আচ্ছা, মানুষজন যে তোদের এই বিরিয়ানি বা পোলাও খেতে আসে, একটু অ্যাড্রেসটা একটু বলে দে।
অ্যাড্রেস পুরোপুরি সেমই আছে, শুধু আমাদের পুরোনো দোকান থেকে তিন চারটে দোকানের পরে আমাদের এই নতুন আউটলেট দোকান,
অ্যাড্রেসটা বলে দে, মাছদিয়া কোথায়?
মাজদিয়া শনি মন্দির বটতলা ব্রিজ।
আচ্ছা, তো তোমরা চলে আসো, এই সাইডে কিন্তু সাইনেও রয়েছে, দেখাতে পাচ্ছি এই যে এই সাইডে, ঠিক আছে? তো মোটামুটি চলে আসো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো ব্লগে, অন্য কোনো এপিসোডে জোরদার ভাবে একদম।